নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরাও সবাই খুব ভালো আছি। আমার শিপুও খুব ভালো আছে। আমি আজকের আপনাদের এই অসময়ে পদ্মার ইলিশ দেখাবো, কিভাবে পদ্মার ইলিশটা এসছে ওপার বাংলা থেকে। আর সেটা কেটেও আসে না, ওটা প্যাকেট হয়ে আসে, আর ঘরে এসে কেটে নিতে হয়। অবশ্য যেখানে কেনা হয় সেখানে মাছওয়ালা কেটে দেয়। তো আমি মাছ কাটতে খুব ভালোবাসি, তার জন্যে মাছটা প্যাকেট শুদ্ধই নিয়ে চলে এসেছে শিপুর দাদু। আর শিপুকে এখন একটু দেখাচ্ছি। সবার ভালো লাগে, অনেকেরই ভালো লাগে, সবার বলবো না, অনেকেরই ভালো লাগে আমার শিপুকে দেখতে। আমার শিপু খুব ভদ্র তো, আর শিপু খুব জেন্টেল, খুব ভালো ছেলে। তো আজকে ওকে দেখাচ্ছি। এই যে আমার শিপু শুয়ে আছে। এখন গরমের সময় আমি 10টার মধ্যে ওকে এসি চালিয়ে দিই, নাহলে এসির মধ্যে না হলে ও খুব কষ্ট হয়ে যায়। আমরা কষ্ট সহ্য করতে পারি, কিন্তু ওর কষ্ট আমরা সহ্য করতে পারি না। ওর কষ্টটা আমাদের সহ্য হয় না। অবলা বলতে পারে না, এমনভাবে তাকায়, আমাদের খুব কষ্ট হয়। খুব মায়াবী চোখ, হ্যাঁ, ওর কষ্ট হয়, নিঃশ্বাস জোরে জোরে ফেলে, তখন আমরা বুঝতে পারি যে ওর কষ্ট হচ্ছে, তখনই আমরা ওর জন্যে এসিটা চালিয়ে দিই। আমার শিপু এই যে একদম চুপচাপ রয়েছে, খুব শান্ত ভদ্র ছেলে। বাবু শান্ত ভদ্র ছেলে এটা আমার। ওকে একটু দেখিয়ে নিলাম। এবার মাছের কাছে যাব। সবার প্রথমে দেখায় মাছটা কিভাবে প্যাকিং হয়ে এসছে। দেখুন, মাছটা বেশ বড় মাছ। এটা হচ্ছে 1 কিলো 200 গ্রাম ওজনের মাছ, পুরো প্যাকেট হয়ে এসছে। দেখুন, এটা বাংলাদেশ থেকে পদ্মার ইলিশ এসছে প্যাকেট হয়ে। প্যাকেটটা এখনও খোলা হয়নি, এটা ছাড়ানো কাটা কিছুই হয়নি। আমি এটাকে কাটবো। খুব সুন্দরভাবে প্যাকিং হয়ে এসছে। আমি প্রথমে বার করে নিলাম পলিথিন থেকে। ডানাগুলো প্রথমে কেটে নেব, কাঁচি দিয়েই কাটবো। এবার আমি আঁশটা ছাড়িয়ে নেব, পিলার দিয়ে ছাড়াবো।
এটা আমি বেসিনের ভেতরে রেখে ছাড়াবো, না হলে এটা আঁশটা চারিদিকে এ হয়ে যাবে। ইলিশটা আমি এবার কেটে দেখাবো। প্রথমে একটু এইভাবে কেটে কেটে দাগ দিয়ে নেবো, তারপরে ফিনিশিং করে পরে কাটবো। কত বড় পিস করব সেটাই আগে প্রথমে একটু দাগ দিয়ে দিয়ে নিয়ে নিলাম চাকু দিয়ে। তাহলে আমার মাছটা কত পিস হলো? 1 2 3 4 5 6 7 8 9 পিস হলো, মাথা নিয়ে 10 পিস। এটা আমি দাগ দিয়ে নিলাম। এইবার আমি মাছটা সুন্দর করে কেটে নেব, পিস পিস করে নেব। মাছটা আমি সুন্দর করে দাগ দিয়ে দিয়ে নিয়ে নিয়েছি, যে হিসাবে পিস করব। এবার আমি মাছটাকে ঘুরিয়ে নিলাম, নিয়ে আমি লেজের দিক থেকে কাটবো। দেখুন কত সুন্দর পিস হয়ে যাচ্ছে। এইভাবে পিসগুলো সব করে নেব। লেজটা আগে কেটে নেব। মাছ কাটার জন্য এরকম একটা কাঁচি আপনারা সবসময় রেখে দেবেন। অনেক সময় মাছ কেটে দিলেও বাড়ি এসে অনেক সময় ডানাগুলো ভালো করে কাটে না, সেগুলো নিজেদেরকে কেটে নিতে হয়। হয়ে গেল আমার সমস্ত মাছগুলো কাটা। দেখুন কত সুন্দর মাছগুলো কাটা হয়েছে। কানকোটা এইভাবে কেটে দিতে হবে, প্রবলেম করছে ওই জন্যই এই কাঁচিটা নিয়ে নিলাম। মুখটা একটু কেটে দেবো, মুখটা একটু বেশি করেই কাটবো। এবার কানকোটা এখান থেকে ফেলে দিয়ে নেব। ফেলে দিতে গেলে প্রথমে এখান থেকে একটু এইভাবে কেটে নিতে হবে। এটাও এইভাবে কেটে নেব। এটা এইভাবে ছাড়িয়ে ফেলে দেবো, দিলে কানকোটা এমনিতেই বেরিয়ে আসবে, ফুলকোটা আর কি। ফুলকোটা পেরিয়ে আসলো, হয়ে গেল আমার মাছটা সম্পূর্ণ কাটা। এগুলো ফেলে দেবো।
দেখুন কত সুন্দর মাছগুলো কাটা হয়ে গেল। এইবার পিত্তটা ফেলবো, দেখাচ্ছি পিত্তটা কী করে ফেলবো। পিত্তটা এখানে নেই, অল্প একটু ডিম হয়েছে মাছে। পিত্তটা আমার লাস্টের পিসে আছে, এই পিসটায় পিত্ত থাকে। এটা আমি এই বার করে নিলাম, এর ভেতর থেকে এই যে পিত্ত আছে, এই পিত্তটা এবার ফেলে দেবো। এই হচ্ছে পিত্ত, পিত্তটাই ফেলে দিলাম। এখানটায় পিত্তটা থাকে, এই যে পিত্ত ফেলে দিলাম। হয়ে গেল আমার মাছটা কাটা। এবার আমি মাছটাকে ধুয়ে নেব। মাছের মধ্যে আর একটু পরিষ্কার করতে হবে, যেমন এই মাছের মধ্যে একটু নালিগুলো আছে, তখন এই লাস্টের দিকে এখান থেকে একটু টানলে নালিগুলো বেরিয়ে আসবে, এইগুলো ফেলে দিতে হবে। এই যে এই নালিগুলো ফেলে দিতে হবে, প্রত্যেকটা মাছে এরকম আছে। এই দেখুন লাস্টের দিকে এইটা ফেলে দিতে হবে, এটা এইভাবে ফেলে দিতে হবে। আর এটা হচ্ছে মাছের হজমি ঘর, এইটা যেটা ফেলে দিতে হবে। এর মধ্যে নালি আছে, নালির মধ্যে অনেক সময় মাটি মাটি মতো থাকে, প্রত্যেকটা দাকার থেকে এইভাবে ফেলে দিতে হবে। হয়ে গেছে এবার সমস্ত মাছটা কাটা। এবার আমি ভালো করে ধুয়ে নেব। এই মাছ ধোয়া জলটা আমি কিন্তু একদম ফেলবো না। এই মাছ ধোয়া জলটা আমি সব সময়, আমার একটা পাতিলেবু গাছ আছে, মাছের আঁশ ধোয়া জল, মাছের আঁশ একটু লেবু গাছের গোড়ায় দিলে খুব ভালো লেবু হয়। দেখুন আমি লেবু গাছের গোড়ায় এই জলটা একদম নষ্ট করব না। এই যে লেবু গাছ আমার, দেখুন কত লেবু হয়েছে, দেখাচ্ছি। সেই দেখুন লেবু, দেখুন কত লেবু হয়েছে। আমি দেখতে পাচ্ছি না কেন, খুব টানা রোদ্দুর আছে, ওই জন্য লেবু দেখা যাচ্ছে কিনা আমি ঠিক বুঝতে পারছি না। তো এই যে আমার লেবু গাছ, লেবু হয়েছে।
এই গাছে জলটা আমি দিয়ে দেব। দেখাচ্ছি লেবুটা, বাইরে এত রোদ্দুর বোঝাই যাচ্ছে না আমার ক্যামেরা চলছে কিনা। এই যে আমি লেবু গাছের গোড়ায় এই জলটা সব দিয়ে দিলাম। লেবু গাছের গোড়া সবসময় আঁশ জল দিলে লেবু গাছে খুব ভালো লেবু হয়। দেখুন হয়ে গেছে আমার সমস্ত মাছগুলো কাটা হয়ে গেছে, আমার মাছটা সম্পূর্ণভাবে কাটা হয়ে গেছে। এটা হয়তো জ্যান্ত মাছ হলে আমি কেটে দেখাতাম না, যেহেতু মরা ইলিশ দোকানেও কেটে দেয়। আমার এখানে মাছওয়ালা যে আমাকে দেয় সে দিয়েছে বিনা কেটে, প্যাকেট করে শুধু দিয়ে দিয়েছে। তো আমি একটু মাছ কাটতে ভালোবাসি, তার জন্য মাছটা এনে আমি নিজে হাতে আমার মনের মতো করে পিস করে নিলাম। আপনারাও পারলে এরকম মাছ একটু ধারালো চাকু হলে ইজিভাবে কাটা যায়, চাকু বা একটা কাঁচি ভালো ধারালো ইজিভাবে কাটা যায়। আর নিজেরা কাটলে কি হয়, নিজেদের মতো করে পিস করা যায়। তো আমি যেভাবে কেটেছি আপনারা ঠিক সেইভাবে কাটবেন। জানি না মাছটা কতটা স্বাদ হবে, আমার মন বলছে মাছটা খুব স্বাদ হবে, কেন মাছটা যখন ধুয়েছি খুব তেল বার হয়েছে মাছের থেকে, জলে প্রচণ্ড তেল ভাসছিল। তার মানে পদ্মার ইলিশ সত্যি ভালো, মাছওয়ালা বললো সত্যি খুব ভালো হবে, একবার খেয়ে দেখুন। তো তার জন্য আমরা এই অসময়ে অফ সিজনে মাছটা নিয়ে আসলাম, পদ্মার ইলিশ কিন্তু এটা। তো আমি যেভাবে কেটেছি আপনারা ঠিক সেইভাবে কাটবেন। এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো জানি না, কমেন্ট বক্সে জানাবেন। অনেকে দেখতে পছন্দ করে না মাছ কাটা, আবার কেউ কেউ পছন্দ করে মাছ কাটা দেখা। তো মাছটা নিজেরা কাটলে কি নিজেদের পছন্দ মতো পিস করা যায়, দোকানে বললেও কেটে যায়, কিন্তু নিজের মতো পছন্দ করে কেটে পছন্দ করে ধুয়ে পছন্দ মতো রান্না করলে সত্যি খুব ভালো লাগে। সবার ক্ষেত্রে নয়, কিছু কিছু জনের জন্য এটা আমি কেটে দেখালাম। আর এই ভিডিওটা দেখালাম বটে, কিন্তু রান্না করে দেখালাম না। রান্না করে কেমন লাগলো অফ সিজনের ইলিশ সেটা আপনাদেরকে পরের ভিডিওতে জানাবো। এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।